আরও গতিতে বল করো, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। ব্রিসবেন টেস্টের চতুর্থ দিনে জফরা আর্চারকে উদ্দেশ্য করে এমন কথাই বলছেন স্টিভেন স্মিথ। অ্যাশেজের উত্তাপে যেন এক অন্য মাত্রা যোগ করেছে স্মিথ আর্চারের এই বাক বিতণ্ডা। ঘটনাটি সাড়া ফেলে সোশ্যাল মিডিয়ায়। স্মিথের পক্ষ নিয়েছেন অস্ট্রেলিয়ান কোচ ও সাবেক অধিনায়ক রিকি পন্টিংও।
3,500 Ashes runs. About some of the names on there.
Brisbane টেস্টের চতুর্থ দিনে মাত্র ৬৫ রানের টার্গেটে ব্যাট করছিল অস্ট্রেলিয়া।
Man in favour, I guess.
অষ্টম ওভারে Jofra আর্চারের ঘন্টায় ১৪৯ kilometre গতির বাউন্সারে ডাক করেন স্মিথ।
Smith figures he gets a touch on it. There's a bit of a chat too between Smith and Archer.
একই গতিতে পরের বলে মাথার উপর ব্যাট ঘুরিয়ে বল পাঠান বাউন্ডারিতে।
Told him to bowl faster, Steve Smith, and he did, and he set him to the rope.
এরপরে উত্তপ্ত বাক্য বিনিময় শুরু স্মিথ আর্চারের মাঝে। ম্যাচে পিছিয়ে থাকা আর্চারকে অনেকটা তাচ্ছিল্য সুরে স্মিথের উস্কানিমূলক বার্তা, আরও গতিতে বল করো, কিন্তু বড্ড দেরি হয়ে গেছে। ঘটনার শুরুটা সেখান থেকেই।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এ ঘটনা নিয়ে তোলপাড় সামাজিক মাধ্যমে। অনেকটা স্মিথের সুরেই কথা বলেছেন কোচ ও সাবেক ক্যাপ্টেন রিকি পন্টিং। বলেন, অবশেষে জফরা জীবন ফিরে পেয়েছে, কিন্তু একটু দেরিই হয়ে গেছে। টেস্টের চতুর্থ দিনে হার যখন অনেকটাই নিশ্চিত, তখন সে জ্বলে উঠেছে। ফলাফল তো আগেই ঠিক হয়ে গেছে। পাশাপাশি সিরিজ হারের মুখে থাকা ইংল্যান্ডকে পড়তে হয়েছে সমালোচনার মুখে।
If this is short, it's going.
ক্রিকেটারদের এমন বাকযুদ্ধ অ্যাশেজের উত্তাপে যেন যোগ করেছে অন্য মাত্রা। সিরিজ হারের শঙ্কায় ইংল্যান্ড। প্রথম দুই টেস্ট জিতে সিরিজ জয়ের অপেক্ষায় অস্ট্রেলিয়া। সমালোচনার মুখে পড়া ইংল্যান্ড সিরিজ বাঁচানোর সুযোগ পাবে অ্যাডেলেইডে। আপাতত বিতর্কিত কর্মকাণ্ডের দিকে মনোযোগ না দিয়ে সিরিজ বাঁচানোই মূল লক্ষ্য আর্চার স্টোকসদের।
2-0 in one of the most hyped series.
Naim Hamid, DBC news.